হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আজ সকালের ঘরটা দেখো কিভাবে লণ্ডভণ্ড হয়ে রয়েছে। আজ হচ্ছে ফার্স্ট জুলাই। ভেবেছিলাম আজ থেকেই একটু এক্সারসাইজ শুরু করব আর খাওয়া দাওয়ার উপরেও একটু কন্ট্রোল আনবো, কিন্তু এদিকে কি অবস্থা দেখো। যেহেতু আজকে ফার্স্ট জুলাই ডক্টরস ডে, আজ কলেজ কিন্তু হাফ ছুটি। সেই খুশিতে ভাবছি আজ একটু ফ্রাইড রাইস বানিয়ে ফেলি, কারণ গতকালকে সানডে ছিল, শিহাবের জন্য স্পেশাল কিছু বানাতে পারিনি, আর ঘরে তো চাল থাকেই আমার সব সময়তে। তো সেই জন্য ঝটপট করে ভাবলাম তাড়াহুড়ো করে ফ্রাইড রাইসটাই খুব স্পিডে হয়ে যাবে, সাথে মাটন তো রয়েইছে, তো ফ্রাইড রাইস আর মাটন কষা। অবস্থা বুঝেছো আমার? সকালের ব্রেকফাস্ট তো হয়েই গিয়েছিল সবার। শিহাব এদিকে দেখো একটা পেয়ারা খাচ্ছে। অ্যাকচুয়ালি আমি বাইরে ঝাড় দিচ্ছিলাম, দেখলাম একটা পেয়ারা তখনই আমার মাথার উপরে পড়েছে। সেই পেয়ারাটা আমি শিহাবকে দিয়েছি, আর ও সেটাই তোমাদেরকে বলার চেষ্টা করছে যে ওই গাছ থেকে মায়ের মাথায় পড়েছে। আর এদিকে দেখো আমি মাটনটাকে খুব ভালো করে পেঁয়াজ, আদা, রসুন, টক দই সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছি, আর আমার রাইসটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো শিহাব আজ অনেকদিন পরে ওর এই যে টয়টা, এটার হাওয়াটা বারবার বেরিয়ে যায়, তো শিহুর পাপা ওটাকে ওই যে ফু দিয়ে দিয়ে ঠিক করেছে, সেটাই কিন্তু তোমাদেরকেও বলছে যে পাপা এটাকে ফু দিয়ে দিয়ে আবার এগেইন ফুলিয়ে দিয়েছে। তো ওটাকে পেয়ে শিহাব তো ভীষণ হ্যাপি, অনেকদিন পরে ওই চেয়ারটার উপরে আবারও উঠে বসেছে। যেহেতু বারবার এই টয় চেয়ারটার পাম্পটা লুজ হয়ে যাচ্ছে, আমি কিন্তু ফেলেই দিচ্ছিলাম, কিন্তু শিহুর পাপাই বলল যে না, আর যে কটা দিন হয় রাখো। আর এদিকে দেখো যখন এটাকে ফোলানো হয়েছে, ও এত খুশি, ও বারবার ওটাকে গিয়ে বারবার কিসি করছে, হাগ করছে, ওর উপরে লাফিয়ে উঠে বসছে। আর এই সব কারণেই কিন্তু এই টয়োটা একটু লিকও হয়ে গেছে। আর আজ যেহেতু হাফ ছুটি, সেক্ষেত্রে হাতে একটু সময় রয়েছে, তো ভাবলাম যে ফ্রিজটাকে আজ কমপ্লিটলি ওয়াশ করে ফেলবো। লাস্ট একটা ভিডিওতে দেখিয়েছিলাম তোমাদেরকে যে আমি সবজি টবজি যা আছে সেগুলো সব ক্লিন করে ফেলছি। তো ফ্রিজ ওয়াশ করতে গিয়ে আমার তো মাথায় হাত, আমি দেখছি চার পাঁচটা বড় বড় টিফিন বক্স একদম সিল প্যাক হয়ে, দেখতেই পাচ্ছ কি অবস্থা, দুধের সরে বোঝাই হয়ে গেছে। আসলে আমি দুধের সর খেতে একদম পছন্দ করি না, শিহুর পাপা তবুও যা একটু পছন্দ করে, আমি একদমই করি না। সেই জন্য আমি বরাবরই কিন্তু যখনই সকালবেলায় দুধটা জাল দিতে যাই তখনই আমি ওখান থেকে সরটাকে আগেই সরিয়ে রাখি টিফিন বক্সে। সেটা করে করে দেখছি এত জমে গেছে। অ্যাকচুয়ালি প্রত্যেকবার যখন আমার মা আসেন, আমার মাই কিন্তু এই সরগুলো থেকে ঘি বানিয়ে দেন, কিন্তু অনেকগুলো দিন মায়ের অসুস্থতার জন্য মা আসতে পারেননি, এদিকে ঘি বানানোও হয়নি, সেই জন্য জমতে জমতে আজ দেখছি চার থেকে পাঁচটা টিফিন বক্স পুরো জমে গেছে। আর এদিকে দেখো আমার মাটনটাও কিন্তু রেডি হয়ে গেছে। শিহাবের জন্য আলু দিয়ে মাটন কষা করেছি, তার সাথে করেছি প্লাস্টিক চাটনি, এটা পেঁপে দিয়ে তৈরি করেছি, আর আছে পাঁপড় ভাজা। মানে ফ্রাইড রাইস মাটন কষা খাবো আর তার সাথে একটু চাটনি পাঁপড় থাকবে না, এটা ঠিক ভালো লাগে না, মানে খাওয়ার সময় ঠিক মজা হয় না। রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। তো চলো এবার শিহাবকে লেবুর রস ঠস খাইয়ে তারপরে স্নান করিয়ে দিই। আর এই দেখো স্নান করিয়ে নিয়ে চলেও এসেছি। শিহাব তো ভীষণ হ্যাপি। আমি শিহাবকে বলেছি, শিহাব তুমি রাইস খাবে? তা বলছে হুম হুম খাবো, তাড়াতাড়ি এনে দাও।
তো চলো ঝটপট করে আমি স্নান করে শিহাবের লাঞ্চটা করিয়ে ফেলি। আর আজ যেহেতু শিহুর পাপাও বাড়িতে রয়েছে, সেই জন্য ও আমাকে তো কোনো কাজই করতে দিচ্ছে না। এ দেখো ঘরদোর মোছামুছির সমস্ত কাজগুলোই কিন্তু শিহুর পাপাই করছে। তো চলো ওর পাপা যখন কাজগুলো সারছে আমি তাহলে স্নান করে এই দেখো শিহাবের খাবারটাও বেড়ে নিয়েছি। শিহাবের জন্য তিন পিস আলু আর অল্প একটু মাটন নিয়েছি, চাটনি পাঁপড় সব কিছুই নিয়েছি, রাইস তো নিয়েইছি। এই দেখো খাইয়ে দাইয়ে এবার ওকে ব্রেস্ট ফিট করে ঘুমও পাড়িয়ে দিয়েছি। আর আমাদের কাজের এত ঝুট ঝামেলা থাকে, দুজনে একসাথে বসে অনেক দিন লাঞ্চ করতে পারিনি, আজ অনেক দিন পরে একসাথে বসে লাঞ্চটা করছি। এতক্ষণে দেখো শর্টটা যেটা বাইরে বার করে রেখেছিলাম অনেকটাই সেট হয়ে গেছে, আদারওয়াইজ হাতই দেওয়া যাচ্ছিল না, এতটা ঠান্ডা হয়েছিল। আর যেহেতু অনেকটা সর রয়েছে, আমার পক্ষে ওটা ফেটানো খুব ইম্পসিবল, সেই জন্য শিহুর পাপাই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছে। আর কীরকমভাবে আমরা বাড়িতেই দুধের সরের থেকে ঘি তৈরি করি সেটা রেসিপি না হয়তো আমি তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে শেয়ার করে দেবো। ইনফ্যাক্ট আমার ইউটিউব চ্যানেল মোর গ্ল্যামার্সের যে প্লেলিস্ট আছে সেখানে গিয়ে তোমরা আমার কিচেন্স ডায়েরি থেকে আমি কীরকমভাবে বাড়িতে ঘি বানাই সেটা তোমরা দেখে আসতে পারো, অথবা আমি আমার এই ফেসবুকে রিলসে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। যাই হোক, প্রথমে তো এই জারটাকে নিয়েছিলাম, এখানে ঘিটাকে ঢালবো বলে। পরবর্তীতে দেখছি যে ঘিয়ের পরিমাণটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, তো সেক্ষেত্রে ওইটুকু জারে হবে না। তখন আবারও আরও একটা বড় কাচের জারকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে পরে এটাকে ছেঁকে তুলে রাখবো। এখন তো দেখতেই পাচ্ছ অলমোস্ট রেডি হয়ে গেছে। এই ফেনাটা যখন একদম চলে যাবে তখনই বুঝতে হবে কিন্তু ঘি পুরোপুরি রেডি হয়ে গেছে। যাই হোক, সেটার ডিটেলস আমি তোমাদের সঙ্গে রিলসেই ফেসবুকে না হয়তো শেয়ার করে দেবো, সেখান থেকে একবার দেখে নিও। আর আজ বিকালে ঘুম থেকে ওঠার পরে শিহাবকে দিয়েছিলাম আমি আম কেটে, কিন্তু অন্যদিকে দেখছি ও কোথা থেকে দৌড়ে গিয়ে এই পেয়ারাটাকে নিয়ে এসে নিজেই কিন্তু কামড়ে খেতে শুরু করে দিয়েছে। আর যেহেতু আম মানে সেটাও একটা ফলই খাচ্ছিল, সেই জন্য আমি আর কোনো নিষেধ বা বারণ করলাম না। সবাই বিকালের টিফিন খাওয়া কমপ্লিট করার পর এই দেখো শিহাব অ্যাজ ইউজুয়াল রেডি হয়ে গেছে বাইরে যাবে বলে। অন্যদিকে আজ আমার ব্যাগটা নিয়ে সেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, আজ বাইরে গিয়ে তার আবদার হয়েছে তাকে একটা ট্রেন কিনে দিতে হবে। আর যেহেতু কালকে সে দাদার বাড়িতে গিয়েছিল, দাদা তাকে গিফট হিসাবে কিছু টাকা দিয়েছিলেন। আর বাচ্চার হাতে টাকা দেওয়াটা আমি কমপ্লিটলি ডিসলাইক করি, কারণ তাতে বাচ্চার কিন্তু হ্যাবিট ভীষণই খারাপ হয়ে যায়। তো সেই জন্য আমি সেই টাকা দিয়েই ওকে একটা গিফট কিনে দিয়েছি। আর এই গাড়িটা পেয়ে ও তো ভীষণ হ্যাপি, কারণ ওর ট্রেন খুবই প্রিয়। আর এরকম ট্রেন শিহাবের নেইও, কারণ এটা ব্যাটারি দিয়ে চালাতে হয়, ইনফ্যাক্ট চালাতে হয় না, ও নিজে নিজেই চলে। তার সাথে লাইট জ্বলছে এবং সাথে ট্রেনের মতো সাউন্ড একটা মিউজিকও হচ্ছে। তো আমি শিহাবকে এটাই বোঝাতে চাইলাম যে টাকা অ্যাকচুয়ালি কোনো গিফট হয় না, গিফট মানে কোনো খেলনা বা ওর প্রিয় কোনো জিনিসপত্র। কেউ যদি ওকে কখনো টাকা দেয়, ও যেন বলে যে টাকা নয়, আমাকে কোনো খেলনা বা তোমার যা পছন্দ সেটা দাও। তো যাই হোক, ফাইনালি বাড়িতে আসার পরে ট্রেনটা পেয়ে শিহাব তো একদম টু মাচ হ্যাপি হয়ে গেছে, কারণ ট্রেনটা একা একাই চলছে, সাথে লাইট জ্বলছে, মিউজিক চলছে। যাই হোক, এটার উপরেও ছোট্ট একটা রিলস তোমাদের সঙ্গে অলরেডি শিহুর পাপা শেয়ার করে দিয়েছে, আমিও না হয়তো আমার এই ফেসবুক প্রোফাইলে তোমাদের সঙ্গে আবারও আরও একটা রিলস শেয়ার করে দেবো। আর এতবার রিলস রিলস করছি তার কারণ তো তোমরা জানোই, যারা আমরা ফেসবুকে ভিডিও বানাই তাদের একটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে হয়, তার মধ্যে কিছু ক্রাইটেরিয়া থাকে, সেক্ষেত্রে রিলসেরও একটা ক্রাইটেরিয়া থাকে। আর এই দেখো, কথায় কথায় তোমাদের সঙ্গে সেই ঘিটাই দেখানো হয়নি। এই হচ্ছে সেই ঘিয়ের ফাইনাল লুক, দেখতেই পেলে একটা বড় জার পুরোপুরি ভর্তি হয়ে গেছে, সাথে আরও একটা ছোট্ট জারের অল্প একটু ভর্তি হয়ে গেছে। তো এই হলো টোটাল ফাইনাল ঘি হয়েছে আজ। তাহলে আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই থাকছে, আর লেন্দি করছি না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। আর আজকের আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। তাহলে take care and bye bye.